প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আছে আমি আলমডাঙ্গা পশুহাট। এই হাটটি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার। এটি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানায় অবস্থিত। তো আজকে আপনাদের দেশি ছোট সাইজের কষাই গরু, এই কষাই গরু কেমন দামে বিক্রি হচ্ছে এবং কত টাকা দামে মন বিক্রি হচ্ছে সেটাই আপনাদেরকে আজকে জানাবো। তো দেখা যাক কেমন কি। ভাই, ভাই, কোন গরু আপনাদের?
ভাই, এই যে এটা ভাই।
এইটা কয়টা নিয়ে আসছিলেন আজকে?
এটা নিয়ে আনিস ভাই, ছয়টা নিয়ে আনিস ভাই।
বিক্রি হয়েছে কয়টা?
পাঁচটা ভাই।
পাঁচটা বিক্রি হয়ে গেছে। লাভ তো হয়েছে, হ্যাঁ?
লাভ হয়নি ভাই, আজকের বাজার খারাপ।
আজকে বাজার খারাপ। তো এটা কত টাকা দাম চাইছেন?
আজ লস। এটার দাম চাচ্ছে ভাই 135।
135। বেচা কিনা দাম?
বেচা কেনা 15 ভাই।
15। কতটুকু মাংস হতে পারে এটা?
4 মন।
4 মন। তাইলে আজকে এই ধরনের গরু কত টাকা মন দরে বিক্রি হচ্ছে?
এ মনে করেন 26-27।
26-27 হাজার টাকা মন দরে বিক্রি হচ্ছে। তো দেখেন এত সুন্দর গরু, এগুলো 26-27 হাজার। এর আগে কি আরো বেশি ছিল না কম ছিল?
একটু বেশি ছিল।
বেশি ছিল। আজকের হাট একটু তো এর আগের হাটও তো ডাউন ছিল।
আজ একটু ডাউন। আগের হাট ভালো ছিল।
হ্যাঁ,
আগের হাট ভালো ছিল, আজকের হাট ডাউন।
আগের হাট ভালো ছিল। তো এই যে দেখুন, এই গরুটা 115 হলে বিক্রি করবে। এই যে দেখুন, এই যে আলমডাঙ্গা হাটে সুন্দর সুন্দর গরু যেগুলো আমদানি হয় এবং বিক্রি হয় দেখুন। তো আরো এই গরুটা কার জন্য ভাই?
ওটা আমার না ভাই, ওটা আর
ওইটা আর একজনের। তো এখানে কষাই গরু আজকে আপনাদেরকে দেখাবো। ও দেখুন ভাই, কার এই গরুটা? ভাই আপনাদের না? আপনার? কয়টা নিয়ে আসছিলেন আজ?
চারটি।
বেচা কেনা হয়েছে কয়টা?
তিনটি।
তিনটি। এইটি কত টাকা দাম চাইছেন?
এটা হচ্ছে 55।
55। বেচা কেনার দাম কত?
বেচা কিনা 45 হলে বেশি ফেলবো।
45 হলে বেশি হবে। তাই এটা কতটুকু মাংস হতে পারে?
ও 5.5 মন।
এটা তো কষাই যাবে না?
কষাই।
কত টাকা মন দরে বিক্রি হচ্ছে আজকে? কত টাকা মন দরে বিক্রি হচ্ছে কষাই গরু আজকে?
কষাই করো 28, 27, 29।
28, 27, 29, গরুর উপরে নির্ভর করে, হ্যাঁ, যে যেমন বিক্রি করতে পারে, ঠিক আছে। তো বিক্রি করে আগের গুলো কি লাভটা হয়েছে কিছু?
হ্যাঁ, লাভ হয়েছে।
লাভ হয়েছে না? তো বেচেন, হ্যাঁ। তাইলে দেখি আরো গরু, সুন্দর সুন্দর গরু দেখাবো। আচ্ছা ভাই, কত টাকা দাম চাচ্ছেন আপনারা এটা?
1,40,000 আছে।
1,40,000। বেচা কেনার দাম কত?
35 দেন।
35। কতটুকু মাংস হতে পারে এটা?
এখন ভাই খাড়ার পর আছে, আর কি করবি?
এটা ধারণা, সবাই তো কষাইরা তো ধারণার উপরে কেনে, কেনে না যে এটা কিনে আমি এত টাকা মন ধরে বিক্রি হচ্ছে। হ্যাঁ, 5 মন বিক্রি।
5 মণ তো আছে।
হ্যাঁ, তাই আজকে কি বাজারের কি অবস্থা? বাজার খারাপ না?
না, বাজার ভালো না।
বাজার ভালো না? তো গত হাটে কি অবস্থা ছিল?
গত হাটে ভালো ছিল।
ভালো ছিল, হ্যাঁ।
তো দেখুন আজকে যারা গরু বিক্রেতারা বলছে যে বাজার একটু নর্মাল, গত হাটে চাই একটু নর্মাল আছে। তো এর আগের হাটেও অনেকটা ভালো ছিল, এখন একটু কম, আজকে বাজার একটু কম। তো এখন আরো এখানে একটি গরু দেখা যাচ্ছে, এটা কত? ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এটা?
50 আছে, 150।
50। কয়টা নিয়ে আসছিলেন আজকে?
একটাই।
তো আছে না, এটা কি ব্যবসা না বাড়ির?
বাড়ির গরু।
বাড়ির গরু না? তো কি মনে আছে বাজার কি আজকে কম না বেশি?
বাজার আমার নরমই লাগছে,
তা আপনি কিভাবে বুঝলেন?
বিক্রি হচ্ছে না, এই যে দাঁড়িয়ে রয়েছে এই জন্য বুঝছে।
তো এই যে এগুলো কি পোষায় যাবে না কষায় যাবে?
কষাই যাবে এখন।
কষায় যাবে। হ্যাঁ, ধারণা আছে কতটুকু মাংস হবে?
4.5 মণ হতে পারে।
4.5 মণ। দাম কেমন পাইছেন এখন পর্যন্ত?
ও 30,000 বললো, 130।
130। তাহলে কত করে পড়ছে 4.5 মণ হলে? 4 30 সঙ্গে 120।
হিসাব করেন।
তো ভালোই তো বলেছে, খারাপ তো বলেছে।
আর আবার বললে বিক্রি হচ্ছে না ভাই, চাহিদা পাচ্ছে না।
আচ্ছা তাহলে বিক্রি করেন। হ্যাঁ আচ্ছা, দেখা যাক কপালে কি আছে, ভাগ্য কি আছে, ঠিক আছে।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ জি জি।
তো এইখানে ব্যাপারী গরু কয়টা নিয়ে আসছিলেন?
গরু তো তিন চারটে নিয়ে আনছিলাম, আইনের কি করবো বাবা, হয়েছে এটা দাঁড়িয়ে রয়েছে, কি করবো, বাজার খারাপ দেখছো না কি অবস্থা।
বিক্রি হয়েছে? ও বাজার একটু নর্মাল। এই যে এখানে আরো গরু আছে, তো সেই গরুগুলো কেমন দামে আজকে কষাই গরু বিক্রি হচ্ছে তো সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। তো দেখুন এই যে এই জায়গায় একটা গরু আছে। ভাই কথা বলবেন? একটু কথা বলবেন?
এখন কথা বলে না, কথা বলে একটা গরু
কয়টা গরু এটা আনছেন? কয়টা?
গরু ভাই আমার একটাই নিয়ে আসছে,
আপনার ব্যবসা না বাড়ি?
বাড়ির
এটা বাড়ির গরু।
বাড়ি। কত টাকা দাম চাচ্ছেন?
এটা 1,40,000 চাইছিলাম, এখন একটু কম চাচ্ছি।
এখন একটু কম চাচ্ছেন। দাম দর কেমন পাইছেন?
ও 20 বলছে, কেউ 22 বলছে, কেউ 16 বলছে, 18 বলছে।
20-22 বলছে,
তো এটা কি কষাই যাবে না পালাই যাবে? কোনটাই যাবে?
পালাই যাবে, কষাই পাটি গরু না,
পালে কষাই কষাই
কষাই যাবে। হ্যাঁ কষাই যাবে।
কষাই যাবে, কষাইও যাবে, পালাই যাবে।
তো এটা আপনার কি ধারণা আছে কতটুকু মাংস হতে পারে?
ওই 5 মণ পৌঁছবেন না, একটু কম হবে হয়তো।
কম হবে, 5 মণের একটু কম হবে। কয় দাঁত হয়েছে এটা?
দুই দাঁত।
2 দাঁত। তাইলে বেচা কিনা করবেন কত হইলে?
এক 20-25 হলে বিক্রি করে ফেলবো।
20-25 হইলে কম। দেখেন 5 মণের একটু কম গরু, 5 মণের একটু কম। এই যে এগুলো 20-25 হাজার হলে বিক্রি করবে। দেখুন এই যে সুন্দর এই যে একটা গরু, দেখুন এই গরুটা। আরো এদিকে গরু আছে, তো সেটা কেমন দরে বিক্রি করবে সেটা আপনাদেরকে আজকে জানাবো। তো এদিকে আসো, আরো দেখাবো।
এই যে এখানে একটি কষাই গরু আছে, কষাই গরু। ভাই, কয়টা আনছিলেন আজকে?
ভাই খিদের জ্বালায় ভাত খাই, এখন খাই না তো বকাশ হয়নি ভাই।
না ভাই, দু চারটি কথা বলবেন, বেশি বলার দরকার নেই। ঠিক আছে।
পাঁচটা আনছিলাম ভাই, বাজার ভালো নাই ভাই।
বিক্রি হয়েছে কয়টা?
চারটে।
চারটি। লস হয়েছে না লাভ হয়েছে?
লসই হচ্ছে ভাই, লাভ হচ্ছে না।
তো এটা কত টাকা দাম চাইছে?
দাম যাচ্ছে 1,35,000।
1,35,000। বেচা কিনা দাম
বেচা কেনা 20,000 হলে বেশি দিই।
20,000। তো এটা মাংস কেমন হতে পারে? এটা
4.5 মানে বেশি আছে।
4.5 মণ, 20,000 হলে বিক্রি করবেন। হ্যাঁ, তো দাম দর এখন পর্যন্ত কত হয়েছে?
17,000 18,000 বলছে।
17-18। এই ধরনের গরু আজকে হাটে কত টাকা মন দরে বিক্রি বেচা কিনা হচ্ছে?
যেহেতু বুঝতেই তো পারছো, 4.5 মন না যদি 17-18 হাজার টাকা বলে তাহলে কত হতে পারে?
না, সেটা তো আমি বুঝতে পারছি, তারপরও আপনার মুখ থেকে শুনি। ঠিক আছে,
ওই বলছে 25,000 টাকা মন, 27,000 টাকা মন।
25-27, 25 থেকে 27 এর ভিতরে চলছে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো এখানে এই যে 25 থেকে 27 হাজার টাকা মন দরে আজকে গরু বিক্রি হচ্ছে। এ ধরনের আজকে বাজার একটু কম, এর আগের হাটে অনেকটা বেশি ছিল, 28,000 টাকা বিক্রি হয়েছে, 29,000 টাকা বিক্রি হয়েছে। তো আজকে দেখুন।